বিরলে পেঁয়াজ বীজ উৎপাদন করে স্বাবলম্বী যুবক। বাতাসে দোল খাচ্ছে কালো সোনার সাদা ফুল। এ যেন বীজ নয়, স্বপ্নের সোনা বুনেছেন দিনাজপুর জেলার বিরল উপজেলার তিন নং ধামইর ইউনিয়নের মঞ্জুর ইসলামের মেজ সন্তান যুবক মিলন ইসলাম। গত দুই বছর ধরেই পেঁয়াজের বীজ উৎপাদন করে হয়েছেন স্বাবলম্বী, আর সাড়া ফেলে নাম হয়েছে তার পেঁয়াজ মিলন। পেঁয়াজের গাছে ধূসর সাদা ফুল আর বাতাসে দোল খাওয়া নয়নাভিরাম পেঁয়াজের এই খেতে গেলে যেন নয়ন জুড়িয়ে যায়। খেতে কয়েকজন কামলা নিয়ে কৃষি উদ্যোক্তা মিলন নিজে পরম যত্নে ব্যস্ত সময় পার করছেন। প্রতিটি ফুলে পরম যত্ন আর স্নেহে হাত বুলিয়ে অন্য ফুলের সাথে পরাগায়ন করছেন। পরাগায়নে হাত বুলাতে বুলাতে আঠালো আর কালো হয়ে গিয়েছে তার হাত। জিজ্ঞেস করতে তিনি জানালেন, হাত তাদের মধু দিয়ে ভর্তি। জানা যায়, গত বছর ব্যাপক সফলতার পর এবার সফলতার স্বপ্নের ছাপ চোখে মুখে। এবার ইতিমধ্যে প্রায় ছয় লক্ষ টাকা খরচ করেছেন স্বপ্নের কালো সোনা উৎপাদনের জন্য। বিরল কৃষি বিভাগের সার্বিক সহযোগিতায় আবহাওয়া অনুকূলে থাকলে এবছর আশা করছেন প্রায় ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ কেজি উৎপাদিত হবে বীজ।
এই বছরে আমি শুধু দুই একর জমিতে পেঁয়াজ বীজ বীজ উৎপাদনের জন্য করেছি এবং উপজেলা কৃষি অফিস থেকে আমাকে সহযোগিতা করা হচ্ছে, পর্যাপ্ত সহযোগিতা। এখন পর্যন্ত আমার মাঠ সুন্দর আছে, খুব ভালো আছে। স্যারের পরামর্শ নিয়েই কিন্তু আমার কাজগুলো করানো হচ্ছে এবং আশা রাখি আমি এবছর ভালো ফসল পাবো।
বিরল উপজেলা কৃষি অফিসার মোস্তফা হাসান ইমাম জানান, মিলন বর্তমানে উপজেলার একজন কৃষি উদ্যোক্তা।
মোহাম্মদ মিলন ইসলাম আমাদের অত্যন্ত দক্ষ একজন কৃষি উদ্যোক্তা, যিনি তিন নম্বর ধামইর ইউনিয়ন বিরল দিনাজপুরে পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেত্রে একটি নতুন দিগন্তের উন্মোচন করেছেন। মূলত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সার্বিক সহযোগিতা, প্রশিক্ষণের মাধ্যমে উপকরণ সহযোগিতা এবং দেশের যে সকল জায়গায় পেঁয়াজ সবচেয়ে ভালো উৎপাদন হয়ে থাকে ফরিদপুর, সে সকল এলাকা থেকেও আমরা তাকে প্রশিক্ষিত করেছি। বর্তমানে তিনি পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ উৎপাদনের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করেছেন, অন্যান্য উদ্যোক্তাদেরকে সেখানে আরও উদ্বুদ্ধ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছেন। মূলত পেঁয়াজের যে মানসম্মত বীজ উৎপাদন, সেখানে শুরু থেকে শেষ পর্যন্ত প্যাকেটজাত করা এবং সিড সার্টিফিকেশন এজেন্সির মাধ্যমে নিবন্ধন নেওয়া সহ বীজ ব্যবস্থাপনা এবং বিপণনের ক্ষেত্রেও তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন। আমরা মনে করি পেঁয়াজের যে চাহিদা রয়েছে, সারা বছরে আমাদের বাংলাদেশে তিরিশ লক্ষ মেট্রিক টনের পেঁয়াজের বীজের পেঁয়াজ চাহিদা থেকে থাকে, সেই চাহিদা পূরণে অগ্রণী ভূমিকা পালন করবে এই মিলন এবং মিলনের পেঁয়াজের বীজের ক্ষেত্রে। আমরা মনে করছি যে পেঁয়াজ উৎপাদনের ক্ষেত্রে সার্বিকভাবে যে সহযোগিতা আমরা প্রদান করছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সামনের দিকে পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ উৎপাদনের ক্ষেত্রে এটি একটি নতুন এবং অগ্রণী ভূমিকা পালন করবে।
যাতে ফরিদপুরি হলেও উৎপাদিত এই পেঁয়াজ বীজ তিনি নিজের দেওয়া কিংস নামে প্রত্যয়িত বীজ হিসেবে বিক্রি করেন বাজারে। জেডাই জহির, বিরলের সংবাদ, বিরল, দিনাজপুর।